সবাইকে আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ বারাকাতুহু। কেমন আছেন সবাই? আশা রাখছি ভালো আছেন। আমি ঢাকার মেয়ে, ঢাকা থেকে হুসনে আরা বলছি। চলে আসলাম আরেকটা ব্লগ ভিডিও নিয়ে। তা আজকে হলো সকাল থেকে নিয়ে রাত অবধি আপনাদের সাথে ছোট ছোট ক্লিপগুলো শেয়ার করে ভিডিওটা রেডি করেছি। তা আজকে আমার রান্নাঘরে নতুন একটা সদস্য আমি যোগ করেছি, মানে আমার রান্নাঘরের একটা চপিং বোর্ড। এটা হলো মার্বেলের একটা চপিং বোর্ড। তো এই চপিং বোর্ডটা কিন্তু আমি কিনে আনিনি, আবার কেউ আমাকে গিফটও করেনি। এটা হলো যখন আমার এই নতুন বাসাটা হয়েছে তখন এই চপ মিস্ত্রিকে বলেছিলাম যে আমার যদি কোনো মার্বেল টাইলস বেঁচে যায় তাহলে আমাকে এরকম চপিং বোর্ড বানিয়ে দেওয়ার জন্য। তাই মিস্ত্রিকে যেই কথা বলেছি মিস্ত্রি কিন্তু সেই কাজটাই করেছে। উনি আমাকে এই ধরনের চপিং বোর্ড চার থেকে পাঁচটা চপিং বোর্ড বানিয়ে দিয়েছে। আর এক একটা এক এক আর কি নানা আর কি পাঁচটা আর কি তিন ধরনের কালার নিয়েই এই চপিং বোর্ডগুলো আমাকে বানিয়ে দিয়েছে। তা আমি কিন্তু দেখে মহা খুশি হয়েছি। আর সেই মামাকে কিন্তু আমি ভালো ওনাদেরকে আমরা একটু খুশি করিয়ে দিয়েছি বকশিস দিয়ে। যেহেতু এগুলো একটা চপিং বোর্ড কিনতে গেলে কিন্তু অনেক দাম পড়ে। তা যাই হোক, সেটাই আপনাদের সাথে একটু শেয়ার করে নিলাম। আর এখানে হলো সকালের নাস্তা। তাই এটা হলো গরুর নেহারি। তাই এই নল্লিগুলোর সাথে আমি কিছু মাংস দিয়ে কালকে রাত্রে এই নেহারিটা রান্না করে রেখেছি। আর সকালে উঠে এটাকে আমি ফোড়ন দিয়ে নিয়েছি। তাই এটা কিন্তু নেহারিটা সকাল সন্ধ্যায় কিন্তু এটা খাওয়া যায়, বিকেলেও কিন্তু এটা সুন্দর পুরি দিয়ে কিন্তু এই নেহারিটা বিকেলের নাস্তাতেও খাওয়া যায়। তা আমরা কিন্তু খেয়েছি। তা যাই হোক, এখন সকালবেলা, তা সকালবেলার জন্য এখন হলো গরম গরম নেহারি সার্ভ করছি আপনার ভাইয়া আর আমার জন্য। ছেলে কিন্তু এখনও ওঠেনি। তা এখন হলো সকাল আটটা, তো ও আরও পরে উঠবে ঘুম থেকে। তার জন্য আমাদের দুজনের জন্যই নাস্তাটা রেডি করে নিয়েছি। আর এই তো আমার জন্য আমি একটা রুটি নিয়েছি আর দুটো খেজুর নিয়েছি, আর এই যে কিছু আদা কুচি আর ধনিয়া পাতা দিয়ে এবং লেবুর রস চিপড়িয়ে কিন্তু এই নিহারিটা খাওয়া হয়, এটা অবশ্যই জানেন সবাই। আর এই ধনিয়া পাতা কাঁচামরিচ কুচি আর আদা কুচি ছাড়া কিন্তু নিহারি খেতে একেবারেই ভালো লাগে না। তা যাই হোক, আমি আর আপনাদের ভাইয়া দুইজনে মিলে নাস্তাটা সেরে এবং চা খেয়ে তারপরে চলে গিয়েছি আমাদের পরবর্তী সংসারের কাজে। মানে আমি দুপুরের রান্নাটাও সেরে নিয়েছি অফ ক্যামেরাতে। তারপরে চলে আসছি এই যে ঘর গুছানোর জন্য। যেহেতু রাতে আমার একটা ছোটোখাটো বাসার প্রোগ্রাম আছে, তা সেটার জন্যই চিন্তা করলাম বিছনা চাদরটাও ময়লা হয়েছে, তা এখন আমি বিছনার চাদরটা যেহেতু উঠাবো তার জন্য কিন্তু আমি যে উপরে যে একটু ধুল দেখা ধুল থাকে, তাই সেটা কিন্তু আমি যখনই বিছনা চাদর চেঞ্জ করি তখনই কিন্তু একটু আলতো হাতে এগুলো পরিষ্কার করে নিই, তেমন একটা থাকে না। যেহেতু আমি সবসময় এই কাজটা করে থাকি তার জন্য আমি আর বাসায় কোনো রকম ধুলা বালু এগুলো আমি থাকতেই দেই না। তারপরে ওই ব্রাশটা দিয়েই কিন্তু অনেক উপকারী এই ধুল ঝাড়ার ব্রাশটা, এটা দিয়ে কিন্তু ফার্নিচার থেকে পোছা শুরু করে এই যে এরকম জানালার পর্দাগুলো কিন্তু আলাদা যে একটা আলগা ময়লা থাকে ওটাও কিন্তু এই ধুলা এই ব্রাশটা দিয়ে ঝেড়ে নিলে সুন্দরভাবে পরিষ্কার হয়ে যায়। তাই সব কিছু করে এখন আমি ময়লা চাদরটা উঠিয়ে ফেলছি, আর যত ময়লাগুলো আছে সব এই চাদরেই পড়েছে। তারপরে এখানে আমি এই যে পরিষ্কার ধোয়া চাদরটা বিছিয়ে দিলাম। তাই এরকম করে এটা আমার রুমটা আর কি, আমার বেডরুমটা আমি গুছিয়ে আগে দেখালাম আপনাদের সাথে। আর অফ ক্যামেরাতে আমি ছেলের বেডরুমটাও গুছিয়ে নিয়েছি। আর আমার রুমে যেহেতু নতুন ফ্ল্যাটে উঠেছি, আস্তে আস্তে করে সব কিছুই করব একটু একটু করে। তাই আর কি যতটুকুই আছে আমার এই রুমটার মধ্যে তাই আপনাদের সাথে শেয়ার করছি, তেমন কিছু নেই যে আপনাদের সাথে হ্যাঁ শেয়ার করব। আমার যা আছে তাই আপনাদের সাথে একটু শেয়ার করে নিচ্ছি। এই তো ছেলের রুমটা, তাই ছেলের রুমের এই সাইডে দেয়ালের সাথেই আমি একটা ড্রেসিং টেবিল করে নিয়েছি। এখানে একটু ফাঁকা জায়গা ছিল, তো ওটা আমি ড্রেসিং টেবিলের মতোই করে নিয়েছি, সামনে গ্লাস দিয়ে আর ভিতরে আর কি পাল্লা পাল্লা করা আছে। আর এই যে জানলার এই সাইডটা যে একটু ফাঁকা জায়গা চিন্তা করেছি, এখানে দুই সিটের একটা টুল সিস্টেম বা একটা ছোটোখাটো একটা বেড আর কি, বেড কাম সোফা যে সেটা দিয়ে দিব। তো ওগুলো সেরে এখন হলো সন্ধ্যার সময়। আমার ছোট এই যে ছোট ছেলেটা, ও এই প্রোগ্রামের আজকে আর কি বার্থডে পার্টি আমার বাসায়, একেবারেই আমার এক আপনজনের বার্থডে। তো ওদের বার্থডের জন্য আমার ছোট ছেলে এই ডেকোরেশনগুলো সাজিয়েছে। আর এই যে টেবিলের উপর একটা কিউট কেক দেখতে পাচ্ছেন, এটা হলো আমার জায়ের মেয়ে, ওর একটা ফেসবুকে পেজ আছে। এটা টু লেয়ারের একটা চকলেট কেক। আর সাইডে যে কেকটা দেখতে পাচ্ছেন এটা হলো বাটার স্কচ, ওটা হলো আমি বানিয়েছি। এটা হলো দুটা দুই ধরনের কেক, তো যেটা নাকি টু লেয়ারের। ওর কিন্তু ফেসবুকে একটা পেজ আছে, ওখান থেকেই কিন্তু সম্পূর্ণ অর্ডারগুলো নিয়ে থাকে। তাই এই যে আর কি ফ্যামিলিগতভাবে সব কিছু তো আর সবাই ক্যামেরার সামনেও আসতে চায় না, আর সব কিছু কিন্তু দেখানো যায় না। তো যতটুকু সম্ভব আপনাদের সাথে আমি শেয়ার করে নিচ্ছি। আর সেদিন কিন্তু রাতের খাবারটা আমরা সবাই মিলে বাইরে খেয়েছি, বাসায় আর কিছুই রান্না করিনি রাত্রের জন্য। বাসায় আর কি আমরা নিজেরা নিজেরাই করে মতিঝিল গিয়ে আমরা সবাই একটা রেস্টুরেন্টে খেয়ে নিয়েছিলাম। তা কেমন হলো আমার এই সারা দিনের ছোট ছোট ক্লিপ করা ভিডিও ব্লগ ভিডিওটা আমাকে কমেন্ট করে জানাবেন। আর নতুন আপু ও ভাইয়ারা যদি কেউই আমার এই ভিডিওটা দেখে থাকেন তাহলে সাবস্ক্রাইব করে দিবেন এবং পাশে থাকা বেল বাটনটা অন করে দিবেন, যাতে করে নতুন নতুন ব্লগ ভিডিওগুলো আপনাদের কাছে চলে যাবে নোটিফিকেশন, আর আপনারা সময় সুযোগ বুঝে দেখে নেবেন। তো এই পর্যন্ত যারা আমার সাথে ছিলেন এতক্ষণ পর্যন্ত তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ বারাকাতুহু। আল্লাহ হাফেজ। আর প্লিজ কমেন্ট করে জানাবেন কেমন হলো আজকে আমার এই যে ব্লগ ভিডিওটা।